অপারেশন সিন্দুর মাত্র তেইশ মিনিটের ব্যবধানে পাকিস্তানের অভ্যন্তরে ঢুকে তাদের নয়টি সন্ত্রাসবাদী ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছিল ভারত। কিভাবে এই অপারেশন পরিকল্পনা সম্ভব হয়েছিল? এটি কোনো সাধারণ সামরিক অভিযান ছিল না, এটি ছিল অপারেশন সিন্দুর। এটি ছিল একটি সুপরিকল্পিত, দ্রুত এবং নিখুঁত নির্ভুল আক্রমণ। এই ভিডিওতে আমরা জানব কিভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং তিন বাহিনীর প্রধানেরা একযোগে এই অভিযানটি বাস্তবায়িত করেছিল। কি ভূমিকা ছিল এই নেতাদের, কিভাবে তারা তথ্য সংগ্রহ থেকে শুরু করে কৌশল নির্ধারণ এবং বাস্তবায়নের সমন্বয় সাধন করেছিলেন। এই ভিডিওটি দেখুন এবং জানতে পারবেন ভারতীয় সামরিক কৌশলের এক নতুন অধ্যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ইনফো সেন্টারে সবাইকে স্বাগত। ইন্টেলিজেন্ট রিপোর্ট এটা কখনো বাইরে প্রকাশিত হয় না, এটা কোনো বাইরে আসে না কখনো। যদি কেউ আপনাকে বলে যে আমার কাছে খবর আছে বা আমি কোনো সূত্র মারফত জানতে পেরেছি যে এই ঘটনা হতে চলেছে বা এটা হবে, আমি তো বলতে পারি না না এটা খবর আছে বা আমি জানতে পারি, এটা তো সম্ভব নয়। intelligence খবর কি আছে, কি হতে চলেছে, কি প্ল্যান আছে, এটা আপনি কি জানেন? আমি তো জানি না, এটা সম্ভব নয় জানা। যদি কেউ বলে থাকে যে আমার কাছে খবর আছে বা আমি জানি, তাহলে হয়তো ভুল বলছে, না হলে সে নিজেকে জাহির করবে। বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ যখন পেহেলগাম আক্রমণ হলো, নিরীহ ছাব্বিশ জন ভারতীয়দের মেরে দিল পাকিস্তানি জঙ্গিরা। এই সময়ে ভারতের প্রধানমন্ত্রী কিন্তু সৌদি আরবে ছিলেন। যখন তার কাছে খবরটা যায়, তখন প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন আমাদের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সাহেব। সৌদি আরবের জেদ্দাতে যখন ওনারা ছিলেন আর এই খবরটি যখন যায়, পেহেলগাম আক্রমণের খবরটি যখন তাদের কাছে যায়, সেখানেই এই তিনজনের মধ্যে একটি মিটিং হয়ে যায়। তেইশ তারিখে মোটামুটি একটা রূপরেখা বা একটা ডিটারমিনেশন নিয়ে নেন যে এই আর চুপ করে থাকা নয়, এবার আমাদের কিছু করতে হবে এবং পাকিস্তানকে এর জবাব দিতে হবে। অর্থাৎ পাকিস্তানকে যে জবাব দিতে হবে তার মোটামুটি সিদ্ধান্ত এই সৌদি আরবে থাকতেই হয়ে যায়। তারপর সৌদি আরব থেকে ওনারা ফিরে এলেন, তিনজন একসঙ্গে ফিরেছেন এবং ফেরার পরে পোর্টে রিসিভ করতে যান আমাদের যিনি বিদেশ সেক্রেটারি আছেন, অর্থাৎ ফরেন সেক্রেটারি যিনি আছেন, বিক্রম মিস্ত্রি সাহেব। এখন প্রোটোকল অনুযায়ী যখন এই সমস্ত ডিগনিটারি যখন ফরেনার থেকে বা বাইরে থেকে যখন দেশে ফেরেন, তখন কিন্তু এয়ারপোর্ট হোক আর পোর্টই হোক, তাদের প্রত্যেকেই নিজস্ব নিজস্ব আলাদা আলাদা গাড়ি থাকে। প্রত্যেকেই তারা নিজস্ব গাড়িতে রিটার্ন করে তারপরে তার বাসভবনে যান বা অফিসে যান।
এক্ষেত্রে এদিন কি হলো, এক্ষেত্রে তিন প্রধানই তারা আলাদা আলাদা গাড়িতে না গিয়ে তারা একসঙ্গে এক গাড়িতে বসে তারা যান। এই গাড়িতে বসেই তারা প্ল্যান তৈরি করে ফেলল যে এবার একটা কিছু করতেই হবে এবং একটা কিছু করা হবে। এরপরেই দিল্লিতে ফিরে প্রধানমন্ত্রীর বাসভবনে মিডিয়াকে ডেকে কনফারেন্স করা হয় বা সাংবাদিক সম্মেলন করা হয়। সাংবাদিকরা তখন প্রচার করতে থাকে যে কিছু একটা এবার হয়তো হবে, কিছু একটা এবার হয়তো করবে। মিটিং চলছে, দফায় দফায় মিটিং চলছে, বিদেশ মন্ত্রী আসছেন, ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং আসছেন, প্রধানমন্ত্রীর বাসভবনে মিটিং হচ্ছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল অজিত দোভাল সাহেব সাথে আছেন। মানে খবরে এই ধরনের খবর কিন্তু প্রকাশিত হচ্ছে, এই ধরনের খবর দেখানো হচ্ছে যে দফায় দফায় মিটিং হচ্ছে, প্রধানমন্ত্রীর বাসভবনে মিটিং হচ্ছে, কিছু একটা হতে চলছে। এই অপারেশন সিন্দুরের প্ল্যান বা স্ট্র্যাটেজি তৈরি করেছিলেন বা মাস্টার মাইন্ড ছিলেন অজিত দোভাল সাহেব। অবশ্যই ওনার সঙ্গে ছিলেন C D S lieutenant general Anil Chauhan, army chief general Upendra Dwivedi, naval chief admiral Dinesh Tripathi এবং air chief marshal air chief marshal A P Singh. ইনাদের সহায়তায় বা এই এই কয়েকজন ব্যক্তি একসঙ্গে বসে তারা কিন্তু এই অপারেশন সিন্দুরের প্ল্যানটি তৈরি করেছিলেন। এখন প্রশ্ন যে আপনারা বলে থাকবেন যে মিডিয়া তো দেখাচ্ছিল যে প্রধানমন্ত্রীর বাসভবনে দফায় দফায় মিটিং হচ্ছিল। হ্যাঁ, প্রধানমন্ত্রীর বাসভবনে দফায় দফায় যে মিটিং হচ্ছিল, অ্যাকচুয়ালি ওটা মিটিং নয়, ওটা ছিল রিপোর্টিং। ওটা ছিল রিপোর্টিং। রিপোর্টিং কি? অ্যাকচুয়ালি এই যে যে স্ট্র্যাটেজি যা এই এনারা তৈরি করলেন, কিভাবে কি করা হবে, এই যে যে রূপরেখা, এই রূপরেখার আলোচনাটা বা এই বিষয়ে প্রধানমন্ত্রীকে জানানো, ইনফর্ম করানো। অ্যাকচুয়ালি নেতা তো প্রধানমন্ত্রী, অর্ডার তো তার কাছ থেকেই আসবে। এরা স্ট্র্যাটেজি তৈরি করলো, তৈরি করে এই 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 তাদের প্ল্যানটি এটা কি করে প্রধানমন্ত্রীকে জানালো, তখন প্রধানমন্ত্রী ঠিক করে কি করা হবে। তাই এই যে বারবার দফায় দফায় টিভিতে, টেলিভিশনে, মিডিয়ার মাধ্যমে যেটা দেখানো হচ্ছিল যে দফায় দফায় প্রাইম মিনিস্টারের বাড়িতে মিটিং হচ্ছে, অ্যাকচুয়ালি এটা মিটিং নয়, অ্যাকচুয়ালি এটা রিপোর্টিং। এখন আমি বলছি আপনাদের এটা কেন আমি রিপোর্টিং বলছি আর স্ট্র্যাটেজি কিভাবে হয় সেটাও আমি আপনাদের বলছি। এখানে ওয়ান পার্সেন্ট কেন, point zero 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 one পার্সেন্টেরও leak হওয়ার কোনো সম্ভাবনা থাকে না এবং সম্ভাবনা নেই। দেখুন, এই স্ট্র্যাটেজি তৈরি করার সময় কোনো আর্মি অফিস, কোনো ডিফেন্স অফিস কোথাও হয়নি। তাহলে আপনি বলবেন কোথায় হয়েছে? এক্স্যাক্টলি সেইটা বলার জন্যই আজকে এই বিশেষ উদ্দেশ্য এই ভিডিও। এই প্ল্যানটি বা এই স্ট্র্যাটেজি তৈরি হয়েছে কোনো সেফ হাউসে।
এখন বলবেন তাহলে সেফ হাউসটা কি? সেফ হাউস তো তাহলে ডিফেন্স হেডকোয়ার্টার হোক বা আর্মি নেভির যে সমস্ত হেডকোয়ার্টার আছে তার থেকে সেফ আর কি হতে পারে? সেখানে তো সবসময় পাহারার ভিতরে থাকে, সবসময় একটা মানে হাই অ্যালার্টে থাকে, সবসময় রেড জোনের ভিতরে থাকে। সেখানে কোনো রকম কোনো অবস্থাতেই কোনো শত্রু মিত্র কারোরই যাওয়ার বা প্রবেশের অধিকার সেখানে থাকে না। তাহলে তার থেকে সেফ জোন কি থাকতে পারে? হ্যাঁ, এটা এখানেই গল্পটা, এখানেই এই ভিডিওর উদ্দেশ্যটা। সেফ হাউস হচ্ছে এমন একটি হাউস, কমন হাউস। কি হলো ব্যাপারটা? অর্থাৎ ধরুন আপনার পাড়াতেই, এটা এই সেফ হাউসগুলো শহরের বিভিন্ন জায়গায় থাকে, ইভেন এটা বিদেশেও থাকতে পারে। ধরুন ভারতের সেফ হাউস হয়তো নিউ ইয়র্কে আছে, ভারতের সেফ হাউস হয়তো দুবাইয়ে আছে, ভারতের সেফ হাউস হয়তো কলকাতায়, দিল্লি, বম্বে থাকতে পারে। এই সেফ হাউস হচ্ছে, আমি যেটা বলছিলাম, যেটা শুরু করেছিলাম, যে ধরুন আপনার পাড়াতে বা আপনার বাড়িতে একটা দোতলা বাড়ি আছে বা কি একটা ফ্ল্যাট আছে, সেখানে দেখলেন বা বয়স্ক ওরা আছেন, বেশ ভদ্রস্থ সম্ভ্রান্ত, দেখা গেল হয়তো সকালে বিকেলে তারা কুকুর নিয়ে হাঁটতে বেরিয়েছে। আপনার দেখে তো মনে হবে একদম নিখাত, একদম খাঁটি, একদম ভদ্রস্থ ফ্যামিলির একজন মানুষ। এবং এটাও মাঝে মধ্যে দেখতে পাবেন যে তাদের সাথে কেউ দেখা করতে আসছে, তাদের আত্মীয় আত্মীয় স্বজন বা রিলেটিভস, তারা তার সঙ্গে দেখা করতে আসছেন, পা ছুঁয়ে নমস্কার করছেন, বা সকালে হাঁটতে বেরিয়ে গেলেন, বা হয়তো বিকালে বা দুপুরে হয়তো কোথাও হোটেলে গিয়ে খেয়ে এলেন। এই যে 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 ব্যাপারগুলো মানে খুবই স্বাভাবিক থেকে স্বাভাবিক। এই এইরকম একটি হাউজে অজিত দোভাল সাহাব বেছে নিয়েছিলেন এবং সেখানে সিডিএস এবং আমাদের তিন আর্মি চিফ তাদের নিয়ে দফায় দফায় তাদের নিয়ে মিটিং হতো। কমসে কম চল্লিশটিরও বেশি তারা মিটিং করেছে এই অপারেশন সিন্দুরকে নিয়ে। আর আপনার প্রধানমন্ত্রী বাসভবনে যেটা দেখেছেন সেটা হচ্ছে রিপোর্টিং, অর্থাৎ এনারা যে প্ল্যানটা করেছেন এই সেফ হাউসে সেইটা প্রাইম মিনিস্টারকে রিপোর্ট করতেন। এখন এই সমস্ত হয়ে যাওয়ার পরে আপনারা পরে জানবেন যে আপনার পাড়াতে যে বাড়িতে ছিলেন, আপনি অবাক হয়ে হাত দিয়ে বলতে পারেন, আচ্ছা তাই এখানে ওনারা যারা ছিলেন ওনারা গোয়েন্দা ছিলেন, ওনারা রতে কাজ করতেন বা ইন্টেলিজেন্টের লোক ছিলেন, আরে এ তো জানতামই না এরকম ব্যাপার। অ্যাকচুয়ালি ব্যাপারটাই এরকম। এইভাবে স্ট্র্যাটেজি তৈরি করা হয় এবং এইভাবে স্ট্র্যাটেজি তৈরি করে, আর স্ট্র্যাটেজি তো একটা হয় না যে একটাই প্ল্যান করে নিয়ে যাচ্ছি যে এইটাই হয় কার্যকারী করতে হবে, নাহলে আর কোনো ব্যাকআপ নেই, এইভাবে হয় না। অপারেশন কমসে কম প্ল্যান বা স্ট্র্যাটেজি তিনটে চারটে এরকম করা থাকে, অর্থাৎ যদি এ ফেল হয় তাহলে বি, তাহলে বি ফেল হলে তাহলে সি, এইভাবে। তো এইরকম তিনটি প্ল্যান তৈরি করে এনারা প্রধানমন্ত্রীকে জানান।
প্রধানমন্ত্রী তখন শুনলেন এবং বোঝার চেষ্টা করলেন এবং বুঝলেন। তারপরে রাত সাড়ে এগারোটায় প্রথম অ্যাটাকের সম্ভাবনা ছিল বা প্রথম অ্যাটাকের কথা চিন্তা ভাবনা করলেন। কিন্তু ধরুন অপারেশন এটা করবেন, এই অপারেশন এটা করার সময় যদি রাত সাড়ে এগারোটা অপারেশনটা করা হয়, যেমন মিসাইল অ্যাটাক করা হতে পারে, ড্রোন অ্যাটাক করা হতে পারে, তাহলে এই সমস্ত বস্তু যদি রাত সাড়ে এগারোটার সময় যায় তাহলে কতটা ইন্টারসেপশন হওয়ার সম্ভাবনা আছে, এটা চিন্তা ভাবনা করতে হলো। দেখা গেল যে যদি সাড়ে এগারোটার সময় এই অ্যাটাকটা হয় বা করা হতো তাহলে ইন্টারসেপশনটা বেশি হতো। এই কারণে রাত সাড়ে এগারোটার প্ল্যান ক্যান্সেল। তখন প্ল্যান বিতে হাঁটলেন, না রাত সাড়ে এগারোটায় করা যাবে না, এই সময় ইন্টারসেপশনটা বেশি হবে। So the plan has changed. কি করা হলো? আর রাত একটার সময় অ্যাটাক করা হলো। রাত একটার সময়, ওই সময় ইন্টারসেপশনটা কম হবে, সম্ভাবনা কম হবে, তাই অপারেশন সিন্দুরের ফার্স্ট অ্যাটাক রাত একটার সময় করা হয়। কিন্তু ভারত যখন অ্যাটাক করে কেবলমাত্র সন্ত্রাস ঘাঁটিগুলোতেই অ্যাটাক করেছিল। ভারত কিন্তু না আর্মি বেস অ্যাটাক করেছিল, না সিভিলিয়ান প্লেসে অ্যাটাক করেছিল, না কোনো হসপিটাল, না কোনো মন্দির, না কোনো টেম্পল, না কোনো গির্জা, না কোনো মসজিদ অ্যাটাক করেছিল। pakistan চেষ্টা করলো ভারতীয় এয়ারবেস অ্যাটাক করতে, গোল্ডেন টেম্পলে অ্যাটাক করতে, বৈষ্ণব দেবী টেম্পলে অ্যাটাক করতে এবং সিভিলিয়ান প্লেসে অ্যাটাক করতে ওরা চেষ্টা করলো। যাই হোক, যদিও ভারত সেটাকে প্রতিরোধ করতে পেরেছে এবং প্রতিরোধ করতে সক্ষম হয়েছে, সাকসেস হয়েছে। যেহেতু pakistan এই সিভিলিয়ান অ্যাটাকের কথা ভাবা চিন্তা ভাবনা করেছে, মন্দির মসজিদের উপর অ্যাটাকের কথা চিন্তা ভাবনা করেছে, এয়ারবেস অ্যাটাক করার চিন্তা ভাবনা করেছে, তাই অপারেশন সিন্দুরের টু চালু হলো, টু শুরু হলো। অর্থাৎ এই এইটাকে আবার শিক্ষা দেওয়ার জন্য শুরু করলেন অপারেশন টু। এই অপারেশন টুতে কি করলো, পাকিস্তানের এয়ারবেসকে ধ্বংস করে দেওয়া হলো। পাকিস্তানের বিভিন্ন এয়ারবেস, করাচি পোর্ট, এই সমস্ত জায়গায় ভারত তখন অ্যাটাক করলো যে না, এদের আর সিধা কথা হবে না, সোজা ভাষা এদের হবে না, ভদ্রভাবে এদের সঙ্গে কিছু থাকা যাবে করা যাবে না। pakistan সব সময় সন্ত্রাসবাদীদের মদত দিয়ে আসছে, সন্ত্রাসবাদীদের আশ্রয়দাতা দেশ হচ্ছে pakistan. তাই সন্ত্রাসবাদীর ঘাঁটিগুলো যেমন ধ্বংস করা হয়েছে, সেইরূপ সন্ত্রাসবাদীদের আশ্রয়দাতাদের তাদেরও কিছু উচিত শিক্ষা দেওয়া দরকার। এই হেতু ভারত তাদের airbase, defence system, port, Karachi port এই সমস্ত জায়গায় ভারত অ্যাটাক করে। এখন এখানে আমি আলোচনা করব বা আমার মনে তো একটা প্রশ্ন ছিল যে ডিফেন্সের মতো সুরক্ষিত এলাকা বাদ দিয়ে কেন সেফ হাউসে স্ট্র্যাটেজি তৈরি করা হলো, বা স্ট্র্যাটেজি তৈরি করবার জন্য সেফ হাউসটাকে কেন চুজ করা হলো? আমার তো মনে প্রশ্ন জেগেছে, আপনাদের জেগেছে কিনা কমেন্ট করে জানাবেন।
অ্যাকচুয়ালি যারা এই intelligence বিভাগে কাজ করে, র বিভাগে কাজ করে, বা যারা এই স্পাইয়ের কাজ করে যদি বলি আমি, এদের একটা নেচার আছে, এদের একটা নীতি আছে। আর হ্যাঁ, যারা একবার এই intelligence বিভাগে কাজ করে বা এই স্পাইয়ের কাজ করে, তাদের ভিতরে এই ওই অ্যাটিটিউডটা, ওই নেচারটা তাদের ভিতরে বসে যায়। তারা না সেটাকে আর কোনোভাবে সেটা থেকে বাইরে বেরিয়ে আসতে পারে না। তাই যেহেতু এই দোভাল সাহেব, আপনারা সবাই জানেন বা আমরা সবাই জানি যে দোভাল সাহেব এই intelligence বিভাগের লোক ছিলেন, স্পাইয়ের কাজ করতেন, আর এই অপারেশন সিন্দুরের যে স্ট্র্যাটেজি তৈরি করার প্রধান ভূমিকায় তিনি ছিলেন, সেই জন্য এই সেফ হাউস বেছে নিলেন। এবার কেন ওদের নেচারে বা স্বভাবগতভাবে এইটা হয় সেটা আমি এবার বলব। অ্যাকচুয়ালি তারা তো সমস্ত কিছু প্রচণ্ড মানে একদম গোপনে, একদম সিক্রেটলি কাজ করে। এই গোপন, এত গোপনীয়তা, এত সিক্রেসি কিভাবে আপনি কাজ করতে পারেন? তার একটা ভাবেই সম্ভব হয়, আপনি নিজেকে লুকিয়ে রাখুন, আপনি নিজে ডিসঅ্যাপিয়ার হয়ে যান। এখন আপনি বলবেন how it is possible, disappear কি করে হবো? ডিসঅ্যাপিয়ার হওয়া সম্ভব? সম্ভব নয় কি? অবশ্যই সম্ভব হয়। যদি সম্ভব না হবে, ওসামা বিন লাদেন সিআইএর চোখে ফাঁকি দিয়ে কিভাবে ছ বছর পাকিস্তানে লুকিয়েছিলেন? হ্যাঁ, pakistan তাকে সাপোর্ট করেছিল, আইএসআই তাকে সাপোর্ট করেছিল, তাকে শেল্টার দিয়েছিল, ঠিক আছে, সেটা তো অবশ্যই। তাহলে সিআই কি করেছিল? সিআইএ কি করেছিল? সিআইএ সব থেকে স্ট্রং intelligence গ্রুপ। এখানেই প্রশ্ন, এখানেই উত্তর। কেন সেফ হাউস বেছে নেওয়া হয়েছিল, এখানেই তার উত্তর। অর্থাৎ যখন আপনি আপনাকে লুকিয়ে রাখবেন, আপনি নিজেকে নিজেকে আপনি ডিসঅ্যাপিয়ার করে দেবেন, কিভাবে সম্ভব? এটা তখনই সম্ভব এই সোশ্যাল মিডিয়াতে যুক্ত করে, কানেক্ট করে এমন যা কিছু আছে তোমার বিলঙ্গিংস, সব কিছুকে ত্যাগ করে দাও, সমস্ত কিছুকে পরিত্যাগ করে দাও। তোমার হাতের ঘড়ি থেকে শুরু করে তোমার যে ইভেন তোমার যে নির্দিষ্ট পোশাক, সেটাও তুমি ছেড়ে দাও। মোবাইল তো ছাড়তেই হবে, মোবাইল, সিম, এইভাবে ট্র্যাকিংয়ে যা কিছু আছে, ইভেন এটিএম কার্ড পর্যন্ত, এটিএম কার্ড, ডেবিট কার্ড, মানে যাবতীয় যা কিছু আছে, অর্থাৎ অনলাইনে ট্রানজাকশন হয় এমন কিছু রাখা যাবে না। সোশ্যাল মিডিয়াতে লিঙ্ক করেছেন এরকম কোনো জিনিস কাছে রাখা যাবে না। ইভেন স্মার্টফোন যদি কথা ছেড়ে দেন, আগেরকার যে ফোন, যে পুরানো টাইপের যে ফোন, সেটাও কাছে রাখা যাবে না। অর্থাৎ যা আপনি এখনকার অবধি, এতদিন অবধি যা কিছু ইউজ করেছেন, ব্যবহার করেছেন, এর কোনো কিছুই আপনার সাথে বিলঙ্গিংসে রাখা যাবে না। সব কিছু বাড়িতে ফেলে দেন। বাড়িতে ফেলে আপনি ডিজে বের হয়ে যান। আপনি কোথায় গেছেন কিছু কেউ জানে না, দুনিয়ার কেউ জানে না আপনি কোথায় গেছেন, আপনি কি করছেন কেউ জানে না। তাহলে এই এই যে সিচুয়েশান, এই সিচুয়েশানে আপনি ডিজেপি হয়ে যেতে পারেন। এবং এইভাবেই সম্ভব সেফ হাউসে গিয়ে এই এত উচ্চ পর্যায়ের এত উচ্চ পর্যায়ের এত সিক্রেসি মিটিং করা, এই হাই লেভেলের মিটিং করে স্ট্র্যাটেজি তৈরি করা, যার কোনোভাবেই কোনোভাবেই যেটা বললাম point zero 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 one পার্সেন্টও সম্ভাবনা নেই যে এই স্ট্র্যাটেজি লিক হবে বাইরে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন কেন সেফ হাউস চুজ করা হয়েছে। ভারত কিন্তু পাকিস্তানের উপর বদলা নিতে যায়নি বা আক্রমণ করেনি। ভারত চেয়েছিল পাকিস্তানের যে সমস্ত কাপুরুষেরা, যে সমস্ত আতঙ্কবাদীরা লুকিয়ে এসে ভারতের নিরীহ মানুষকে হত্যা করে গেছে তাদের নিকাশ করতে, এবং তারা যেখানে আশ্রয় পাচ্ছে, যেখানে শেল্টার পাচ্ছে এবং যেখান থেকে তাদের ট্রেনিং প্রাপ্ত হয়, সেই সমস্ত ঘাঁটিগুলোকে, সেই সমস্ত জায়গাগুলোকে ডিস্ট্রয় করার জন্য ভারত আক্রমণ করেছিল বা ভারত অ্যাটাক করেছিল। ভারত কিন্তু নিরীহ পাকিস্তানিদের উপরে বা তাদের সামরিক বেস বা এয়ার বেস বা পোর্টে ভারত কিন্তু অ্যাটাক করেনি। বন্ধুরা, আপাতত পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি চলছে, সিজ ফায়ার চলছে, কিন্তু এর মধ্যেই আবার pakistan থেকে নতুন হুমকি। কি? বিলাওয়াল ভুট্টো, যিনি কিনা pakistan পিপল পার্টির চেয়ারম্যান, তিনি হুমকি দিচ্ছেন যদি জল ছাড়া না হয় তাহলে রক্তগঙ্গা বইয়ে দেবে। এই কদিনের যুদ্ধে তো তাদের হুঁশ ফেরেনি, তাদের এখনো তাদের জ্ঞান হয়নি যে তারা কতটা রক্তগঙ্গা বয়ে দিতে পারবে। এরপরেও এই ফাঁকা আওয়াজ, তাদের যদি কিছু করার থাকতো তাহলে করে দিত, করতো না? কে মানা করেছে? কেউ তো মানা করেনি। তাহলে এই এখন আবার এই সমস্ত বড় বড় বাতেলা করার কি মানে আছে? কেন এই সমস্ত ফাঁকা আওয়াজ ছাড়ছে যে রক্তগঙ্গা বয়ে যাবে যদি জল ছাড়া না হয়? আমাদের প্রধানমন্ত্রীর একদম সুস্পষ্ট বার্তা, জল আর রক্ত দুটো একসঙ্গে বইবে না। হয় তোমরা শুধরে যাও, নাহলে আমরা তোমাদের শুধরে দেব। এই প্রিন্সিপালই এখন চলছে। এদিকে ভারতের জল সম্পদ সেক্রেটারি দেবশ্রী মুখার্জির কাছে তাদের সেক্রেটারি চুপি চুপি আবার রিকোয়েস্ট পত্র পাঠিয়েছে একটা এ ফোর সাইজের। অ্যাটাক তো করতে পারবে না, বম তো ফেলতে পারবে না, অ্যাটমিক পেরেছে একটা এ ফোর সাইজের একটা লেটার পাঠাতে যে প্লিজ আমরা মরে যাচ্ছি, আমাদের ইকোনমিক্স কন্ডিশন খারাপ হয়ে যাচ্ছে, আমাদের জলটা ছাড়ুন। আচ্ছা, পাকিস্তানের ইকোনমিক্স কন্ডিশন খারাপ হয়ে যাচ্ছে, আপনারা বলুন তো পাকিস্তানে কি ইকোনমিক্স আছে?
কি ইকোনমিক্স আছে তাদের খারাপ হয়ে যাচ্ছে? তাদের দেশটাই তো চলে আইএমএফ এর সাহায্য নিয়ে বা বিভিন্ন কান্ট্রির সাহায্য নিয়ে। এই তো সদ্য যুদ্ধ সমাপ্ত হলো, অলরেডি আপনারা সবাই জেনে গেছেন যে আইএমএফ থেকে কিছু ফান্ড কত আরব ডলার পাকিস্তানে আসছে। এরা তো সেটি নিয়ে চলবে, কিছুটা তাদের খাদ্য খাবারের জন্য ব্যবহার করবে, আবার কিছুটা জঙ্গিবাদীর জন্য ইউজ করবে। এই তো এদের স্বভাব আর এই তো এদের কার্যকলাপ। তাহলে কোথায় এদের সেই ইকোনমিক নষ্ট হয়ে যাচ্ছে, কোথায় ইকোনমিক্স এদের? এটা ইলিগাল, এটা আপনারা করতে পারেন না। আচ্ছা, এটা যদি ইলিগাল করতে পারেন না তো করেছে ভারত, তোমাদের যা করবার করো। আমাদের প্রধানমন্ত্রীর সুস্পষ্ট বার্তা, সুস্পষ্ট বার্তা এবং মেসেজ, জল আর রক্ত একসঙ্গে আর বইবে না। হয় তোমরা শুধরে যাও, এই আতঙ্কবাদী সন্ত্রাসবাদী ভারতে পাঠানো বন্ধ করে দাও, ভারতের সাথে সমঝোতা করে চলো, হিউম্যানিটি গ্রাউন্ডে চলো, মানবিকতা নিয়ে চলো, ভারত তোমাদের পাশে থাকবে। কিন্তু যদি এইভাবে বর্ডার ক্রস করে বারবার আতঙ্কবাদী পাঠাতে থাকো, এইভাবে রক্তগঙ্গা বয়ে দিতে থাকো, এইভাবে চোরেদের মতো কাপুরুষদের মতো ভারতের বুকে অ্যাটাক করতে থাকো, তাহলে সিন্ধু নদীর জল আর যাবে না তোমাদের, তোমরা যা পারবে করে নাও। ভারত কিন্তু পাকিস্তানের উপর বদলা নিতে যায়নি বা আক্রমণ করেনি। ভারত চেয়েছিল পাকিস্তানের যে সমস্ত কাপুরুষেরা, যে সমস্ত আতঙ্কবাদীরা লুকিয়ে এসে ভারতের নিরীহ মানুষকে হত্যা করে গেছে তাদের নিকাশ করতে, এবং তারা যেখানে আশ্রয় পাচ্ছে, যেখানে শেল্টার পাচ্ছে এবং যেখান থেকে তাদের ট্রেনিং প্রাপ্ত হয়, সেই সমস্ত ঘাঁটিগুলোকে, সেই সমস্ত জায়গাগুলোকে ডিস্ট্রয় করার জন্য ভারত আক্রমণ করেছিল বা ভারত অ্যাটাক করেছিল। ভারত কিন্তু নিরীহ পাকিস্তানিদের উপরে বা তাদের সামরিক বেস বা এয়ার বেস বা পোর্টে ভারত কিন্তু অ্যাটাক করেনি। অপারেশন সিন্দুর ছিল ভারতের ইতিহাসের একটি অনন্য কৌশলগত অভিযান। এটি ছিল এমন একটি পরিকল্পনা যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজনৈতিক দৃঢ়তা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের দূরদর্শিতা এবং সেনা, নৌসেনা ও বিমান বাহিনীর প্রধানদের অভূতপূর্ব সমন্বয় যেখানে এক হয়ে গিয়েছিল এই অপারেশনের মাধ্যমে। এই অপারেশন আমাদের শিখিয়েছে কেবল শক্তি থাকলেই হয় না, ঠিক সময়ে সঠিক তথ্য, নির্ভুল পরিকল্পনা এবং নিঃশব্দে বাস্তবায়নই একটি সবল সামরিক অভিযানের চাবিকাঠি। ভারত দেখিয়েছে যখন নেতৃত্ব, গোয়েন্দা এবং বাহিনীগুলো একসঙ্গে কাজ করে, তখন প্রতিপক্ষকে ধ্বংস করতে, ডিস্ট্রয় করতে, শেষ করে দিতে তেইশ মিনিটই যথেষ্ট। এই অপারেশন কি ভারতের ভবিষ্যৎ নিরাপত্তা নীতির একটি নতুন মডেল হয়ে উঠতে পারে? আপনার কি মনে হয়? কমেন্টে কমেন্ট করে জানাবেন। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এই রকমের ভিডিও বা আরও এই রকমের কন্টেন্ট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, জয় হিন্দ।